নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি হেলদি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এখানে দুটো ডিম নিয়েছি আর নিয়েছি আটা। ডিম আর আটা দিয়ে একটি হেলদি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ডিম দুটোকে ফাটিয়ে নেব। এবার ডিম দুটোকে ফাটিয়ে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর গোলমরিচ গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে একটি বাটি নিয়েছি, এর মধ্যে এক এক করে সবজি দেব। যে সবজি বাড়িতে থাকবে সেগুলোই ইউজ করবেন। সরু সরু করে কেটে রাখা গাজর আর শসা কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য লবণ আর গোলমরিচ গুঁড়ো আর দেব ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। আগের থেকে মেখে নেওয়ার ফলে এগুলো নরম হয়ে যাবে নুন দেওয়ার ফলে। এটা রেডি হয়ে গেছে। এবার আটাটা মেখে নেব। এখানে আমি দু কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। সামান্য লবণ দেব আর দেব রিফাইন অয়েল দু চামচ, ছোটো চামচের দু চামচ রিফাইন অয়েল দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। তারপর জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, না শক্ত না একদম নরম। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে এটাকে ভালো করে একটু মেখে নেব, দিয়ে লেচি কেটে নেব। একটু সামান্য বড় বড় করে লেচি কেটে নেব। এবারে একটা লেচি নিয়ে নেব, সামান্য আটা ছড়িয়ে রুটির আকারে বেলে নেব। রুটির আকারে বেলে নেব। রুটির আকারে বেলে নিয়েছি। এবারে এর উপরে দিয়ে দেবো রিফাইন অয়েল। ভালো করে চারিদিকে রুটির গায়ে মাখিয়ে নেব রিফাইন অয়েলটাকে। এবারে উপরে আটা ছড়িয়ে দেবো। এবারে একটা ছুরির সাহায্যে কেটে নেব লম্বা লম্বা করে, যেমন লাচ্ছা পরোটা করি, সরু সরু করে কেটে নেব। সরু সরু করে কেটে নিয়েছি। এবারে এটাকে রোল করে নেব। এইভাবে রোল করে নেব। দিয়ে আবারও এটাকে বেলে নেব।
একটা পরোটা বেলা হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে বেলে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। এবারে একটা রুটি দিয়ে দেবো। একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা ভেজে নেব। পরোটাটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এর উপরে দিয়ে দেবো, চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব। এবারে আস্তে আস্তে উল্টে দেব। এবারে এটাকে উল্টে দেব। ভালো করে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। এটা রেডি হয়ে গেছে। এবারে একটা পরোটা নিয়ে নিয়েছি। এবার শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। একটু লম্বালম্বিভাবে দিয়ে দেবো। এবারে ওপর থেকে টমেটো সস দিয়ে দেবো। এবার এটাকে রোল করে নেব। এইভাবে রোল করে নিলাম। এবার একটা পেপার নিয়েছি, আমি পেপারে মুড়ে নেব।
একটা বানানো হয়ে গেছে, বাকিগুলো ঠিক একইভাবে বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে একটি স্বাস্থ্যকর জলখাবার রেসিপি। দুটো ডিম আর আটা দিয়ে তৈরি। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা পরিবেশন করতে পারেন। একটি হেলদি রেসিপি, একটা খেলে পেট ভরে যাবে। সকালে ব্রেকফাস্টের জন্য আপনারা এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।